নমস্কার বন্ধুরা, Jayas Kitchen-এ আমার সকল বন্ধুদের জানাই অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। তো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকের দারুণ স্বাদের পাবদা মাছের রেসিপি নিয়ে এসে হাজির হয়েছি। পাবদা মাছের তো ঝাল অনেকে অনেক রকমভাবে করেছে, আমি কি করে পাবদা মাছের তেল ঝাল বানাই সেটাই আজকের আপনাদের সঙ্গে শেয়ার করব। ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। এই রকমভাবে পাবদা মাছের তেল ঝালটা বানিয়ে গরম গরম ভাতের সঙ্গে বন্ধুরা দারুণ লাগে খেতে। তো চলুন শুরু করা যাক। পাবদা মাছের তেল ঝাল বানানোর জন্য মাছটাকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এখানে 6 পিস পাবদা মাছ নিয়ে নিয়েছি। দাদা বাজার থেকেই পাবদা মাছটা কেটে এনেছে। মাছটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। মাছগুলোকে আমি লবণ, হলুদ আর একটু সর্ষের তেল দিয়ে ভালো করে মাখিয়ে 5 মিনিট রেস্টে রেখে দিয়েছি। গ্যাসের উপর আমি একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়াতে বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে দিয়েছি। আজকে সর্ষের তেলেই মাছের ঝালটা বানাবো। সর্ষের তেলে মাছের ঝালটা বানালে টেস্টটা খুব সুন্দর আসে। এবারে মাছগুলো দিয়ে লাল লাল করে ভেজে নেব। সমস্ত মাছ একসঙ্গে ভাজবো না, অল্প অল্প করে মাছগুলো ভেজে নেব। সমস্ত মাছ ভেজে নিয়ে আমি একটা পাত্রে নামিয়ে নিয়েছি। এবারে একটা মশলা আমি করে নেব, তার জন্য একটা বাটি নিয়ে নিয়েছি। বাটিতে দিয়ে দিয়েছি কাঁচা লঙ্কা আর সাদা সর্ষে 2 চামচ বাটা, আর দিয়ে দিয়েছি অল্প একটু হলুদ, আর দিয়ে দিলাম ঝাল লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো লবণ, আর দিয়ে দিলাম কাশ্মীরি গুঁড়ো লঙ্কা। এবার একটু জল দিয়ে ভালো করে গুলিয়ে নেব মশলাটাকে। এই মাছ ভাজার তেলেতেই আমি একটু টমেটো কুচি দিয়ে দিলাম। এখানে একটা বড় সাইজের টমেটোর অর্ধেকটা নিয়ে নিয়েছি, একদম ছোটো ছোটো করে কেটে নিয়েছি। টমেটোটা দিয়ে দিলাম। টমেটোটা দিলে মাছের ঝালটা খেতে খুব ভালো হয়। তেলের সঙ্গে টমেটোটা ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি, মানে ভাজাভাজি করে নিয়েছি। এবারে আমি আগে থাকতে যে গুলে রেখেছিলাম মশলাটা সেটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষিয়ে নেব। যতক্ষণ পর্যন্ত মশলা থেকে তেল ছেড়ে না দিচ্ছে ততক্ষণ কষিয়ে নেব। এইভাবে মশলাটা করে নিলে খেতে ভালো হয় আর তাড়াতাড়িও হয়ে যায়। মশলাটা ভালো করে কষানো হয়ে গিয়েছে আর মশলা থেকে বেশ তেলও ছেড়ে দিয়েছে। এবারে দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা দিয়ে অল্প করে একটু নাড়াচাড়া করে নেব। এবারে মশলা ধোয়ার বাটিতে এক বাটি জল করে আমি দিয়ে দিলাম কড়াতে। দিয়ে মশলার সঙ্গে ভালো করে গুলে নেব। নিয়ে 2 থেকে 3 মিনিট আমি এটাকে ফুটিয়ে নেব। ঝোলটা ভালো করে ফুটে এসেছে। এবারে আমি পাবদা মাছ, মানে ভেজে রাখা পাবদা মাছগুলো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে ঝোলের মধ্যে ডুবিয়ে দিয়ে 3 থেকে 4 মিনিট আমি ফুটিয়ে নেব। নিলেই আমার রেডি হয়ে যাবে আজকের পাবদা মাছের তেল ঝাল।
মাছের ঝালটা আমার রেডি হয়ে গিয়েছে। এবারে আমি 1 চামচের মতো ওপর থেকে কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম। মাছের ঝালে কাঁচা সর্ষের তেল দিয়ে নামালে খেতে দারুণ লাগে। তো বন্ধুরা, এই পাবদা মাছের তেল ঝালের রেসিপিটা আপনাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে লাইক আর অনেক অনেক করে শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আর বাড়িতে একবার হলেও এই রকমভাবে পাবদা মাছের তেল ঝালটা বানিয়ে গরম গরম ভাতের সঙ্গে খেয়ে দেখবেন, খেতে দুর্দান্ত লাগবে। আর কমেন্টে জানাতে ভুলবেন না যেন আপনাদের কেমন লাগলো। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে। ধন্যবাদ।